داير ليا فيلم هندي وتقول لي.
আসসালামু আলাইকুম, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে আরো একটা বার স্বাগত। যারা অরিজিনাল দুবাই বোরখা পরতে চান, আজকে পুরো ভিডিওতে দেখাবো অরিজিনাল দুবাই জুম ফ্যাব্রিক্সের বোরখা। কথা দিচ্ছি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত কাপড় সেলাই অল ওভার বাইরের এরকম কিছু বোরখা পাবেন। শুরুতে যে বোরখাটা দেখাবো, এই যে এই বোরখাটা, এই বোরখাটা পরার পরে অনেকে প্রশ্ন করেন যে ভাই এত সুন্দর বোরখা পরলে আউটলুকটা কেমন লাগে। সেই আউটলুকটা দেখানোর জন্যই কিন্তু আজকে চলে আসবে আপনাদের সামনে মুন আপু। দেখতে পাচ্ছেন মুন আপুকে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দুবাই হচ্ছে যে জুম কাপড় যেটা দেখছেন, এটা আমিও পরে আছি। অনেক সুন্দর কাপড়টা, এটা পুরোটাই কাজ বলেন, এটা কাপড়টা এটা পুরোটাই বাইরে থেকে আসা। আর এই কাপড় কাপড়টা মানে এত ভালো যে আপনি না পরলে বুঝতে পারবেন না যে কাপড়টা পরলে কতটা আরাম লাগে। আর হচ্ছে আপনার কাপড়টার কাজ আমি একবার দেখাই। এই যে এটা এটা খোলাও যাবে, আবার আপনি এটা ওপেন করেও পরতে পারবেন। এটা সামনে পেছনে দুটাতেই অনেক সুন্দর কাজ। এই যে
আর এই জুম ফ্যাব্রিক্সের বোরখাটা কিন্তু সামনে থেকে আপনারা বন্ধ করেও পরতে পারবেন, আবার ওপেন রেখেও পরতে পারবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। আমাদের ফার্স্ট ব্রাঞ্চ হলো চাঁদনী চক মার্কেটের তিনতলায়, লেভেল থ্রি, বিল্ডিং নাম্বার সাত, দোকান নাম্বার পঁচাশি। রাজশাহীতে কিন্তু আরো একটা আমাদের শোরুম আছে, রাজশাহীর ব্রাঞ্চটাও বলে দিচ্ছি। এটা হলো থিম ওমর প্লাজা, নিউ মার্কেটের ঠিক অপোজিটে, theme Omar plaza, shop number four, block C এবং ডি। আর আজকে শুরুতে কিন্তু বলছি, আজকে পুরোটা পুরোটা ভিডিও জুড়ে দেখাবো আপনাদেরকে অরিজিনাল দুবাইয়ের বোরখা। যারা লোকাল কিছু পরতে পছন্দ করেন না, বলেন যে আমাদের আনকমন দুবাইয়ের বোরখা লাগবে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। আর আপনারা আমাদের বোরখাগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে অনলাইন হোম ডেলিভারি নিতে পারবেন। কথা আর বাড়াচ্ছি না, যে ডিজাইনটা থেকে স্টার্ট করব, জুম ফ্যাব্রিক্স। এটা কিন্তু আপনারা জানেন যে এই ফ্যাব্রিক্সটা কতটা আরামদায়ক হয়, এত কমফোর্টেবল, এত আরামদায়ক এই কাপড়টা, জাস্ট আপনারা পরলে বুঝতে পারবেন। এটার মধ্যে কিন্তু কালার আছে কয়েকটা কালার। আর এটার ফ্যাব্রিক্স থেকে কিন্তু কাজটা সম্পূর্ণ লক করা। আপনারা যদি দশ বছর চান তাও কিন্তু এই বোরখাটা পরতে পারবেন, বাট যদিও এত বছর কখনোই এই বোরখাগুলো আপনারা ইউজ করবেন না। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে থাকবে দুবাইয়ের, কোনো লোকাল ডিজাইন থাকবে না, প্রত্যেকটা দুবাই ডিজাইন থাকবে। কালো একটা, যাদের পছন্দ হবে সাথে সাথে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। অর্ডার প্রসেসিংটাও বলে দিচ্ছি, ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিয়ে, মেসেজ দিয়ে, আমাদের অ্যাডমিনদের সাথে কথা বলে যে কোনো উপায়ে কিন্তু আপনারা হোম ডেলিভারি বোরখাগুলো নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে অনলাইন হোম ডেলিভারি করে থাকি।
নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই যে কুচির মধ্যে জুম ফ্যাব্রিক্স, আর এগুলোর সাথে কিন্তু বডি ফিটিংস এর জন্য এক্সট্রা একটা বেল্ট দেওয়া আছে, যার যতটুকু লাগে ফিটিংস করে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো কিন্তু যে কোনো জায়গায় পরে যাবেন, কথা দিচ্ছি সম্পূর্ণ আনকমন, মানে এক্সেপশনাল ডিজাইন কিন্তু এগুলো। এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এটার ইউনিক। এই যে এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর ইউনিক ইউনিক কালার। এটার মধ্যে কিন্তু আপনারা অ্যাশ কালারও পেয়ে যাবেন। প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর কালার কিন্তু। এটা কিন্তু নিচে কুচি আছে, হাতায় কিন্তু খুব কুচি সিস্টেম করা আছে, ইউনিক একটা ডিজাইন। যে নেক্সট যে ডিজাইনটা দেখাবো জুম ফ্যাব্রিক্স এর মধ্যে, এটা একটা ডিজাইন। আমি কিন্তু বলছি আমাদের শোরুমের প্রত্যেকটা আনকমন জুম ফ্যাব্রিক্স এর মধ্যে বোরখা দেখাবো, প্রত্যেকটা আনকমন বোরখা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, এখানে কাজ করা আছে, এখানে কাজ করা আছে, খুব সুন্দর ইউনিক কাজ করা কিন্তু।
আসসালামু আলাইকুম।
এই যে এটা একটা কালার আছে, এটার মধ্যে সুন্দর ইউনিক একটা কালার আছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর। ব্ল্যাক কিন্তু পেয়ে যাবেন এটার মধ্যে, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই ইউনিক একটা কালার। নেক্সট এটার মধ্যে যে কালার পাবেন কলিজা কালার কিন্তু এটার মধ্যে নিতে পারবেন, কলিজা কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। আমাদের কিন্তু জুম ফ্যাব্রিক্স এর মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এদিকে এটা একটা ডিজাইন আছে। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই যে ইউনিক এটা একটা ডিজাইন আছে কিন্তু দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু ফ্যাব্রিক্সটা পরে খুব আরাম, যেটার মধ্যে কয়েকটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো ফ্যাব্রিক্স গুলো জাস্ট হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা কমফোর্টেবল হয় এই ফ্যাব্রিক্স গুলো। এই যে এটা একটা ডিজাইন আছে, এই ফ্যাব্রিক্স গুলো পরে খুব আরাম। নেক্সট ইউনিক যে ডিজাইনটা দেখাবো, এই যে এই যে এটা একটা ডিজাইন আছে, ইউনিক একটা ডিজাইন। এগুলো ভিতর থেকে কিন্তু লক করা কাজ, আর এই ফ্যাব্রিক্সটা হাতে নিলে বোঝা যায় এতটা মোলায়েম, এতটা আরাম, এতটা তুলতুলে এই কাপড়গুলো। জাস্ট আপনারা পরলে বুঝতে পারবেন যে কতটা কমফোর্টেবল হয় এই কাপড়গুলো, কতটা কমফোর্টেবল হয়। এই যে এটা একটা ডিজাইন আছে খুব সুন্দর, এই ডিজাইনটার এটার কাপড়টাও কিন্তু পরে খুব আরাম। নেক্সট আবায়ের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবেন আপনারা, দুবাইয়ের অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স এর মধ্যে আবায়ের ডিজাইনটা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ইউনিক একটা আবায়া। এটার কিন্তু কয়েকটা কালার আপনারা নিতে পারবেন। এই যে একটা কালার আছে এটার মধ্যে, নেক্সট এটার মধ্যে ব্ল্যাক কালার নিতে পারবেন। খুব সুন্দর ইউনিক কয়েকটা কালার কিন্তু আছে এটার মধ্যে। নেক্সট এটার মধ্যে মিষ্টি কালারের মধ্যে কিন্তু নিতে পারবেন, সবুজ কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আছে। প্রত্যেকটা কালারে কিন্তু এটার মধ্যে খুব সুন্দর। আর এখানে আসলে আপনারা কিন্তু দেখতে পারবেন হেজাব আছে, বোরখা আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এখানে দেওয়া আছে, আমাদের নিজস্ব স্টিচিং করা আছে। আর এগুলো ছিল অরিজিনাল দুবাই বোরখা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ডিজাইন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেল যারা নতুন সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও।